বন্ধুরা, ভোলে বাবা পার করেগা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে স্বাক্ষর মেজকা হসপিটালে আসে। মেজকা ঝিলের অপারেশনের ব্যাপারে ছুটি আন্টির সাথে কথা বলে। মেজকা ছুটি আন্টিকে বলে, সাক্ষ্য এই অপারেশনটা আমাকেই করতে বলেছিল, কিন্তু কাল আমার অন্য এক কাজ আছে, ভীষণ দরকারি কাজ, সেজন্য সাক্ষ্য নিজেই এই অপারেশনের দায়িত্ব নিয়েছে। তবে আমি মন থেকে চাইছি না সাক্ষ্য এই অপারেশন করুক। এই অপারেশন ভীষণ ক্রিটিক্যাল, যখন যা খুশি হয়ে যেতে পারে। এই মেয়েটার যদি কোনো ক্ষতি হয়, এই মেয়ের পরিবার, বস্তির লোকজন সবাই সাক্ষ্যকেই দোষ দেবে। তখন কেউ এইটা বুঝবে না যে সাক্ষ্য ভালো করতে চেয়েছিল, উপকার করতে চেয়েছিল, সেটা কেউ মনে রাখবে না। ছুটি আন্টি তখন মেজিকাকে বলে, আহা, মেয়েটা তো আমাদের দিকেই তাকিয়ে আছে, ও আমাদের সব কথা শুনতে পাচ্ছে, এখন কি এই কথাগুলো বলার সময়? ও তো ভীষণ নার্ভাস হয়ে যাচ্ছে। মেজকা বলে, ও শুনুক, ওরও তো শোনার দরকার, এই অপারেশন কতটা ক্রিটিক্যাল ওরও তো জানা প্রয়োজন আছে। তখনই ঝিল ছুটি আন্টিকে ডাকে। ঝিল ছুটি আন্টিকে বলে, ছুটি আন্টি, আমার বন্ধুরা কোথায়? ওদেরকে কেন দেখতে পাচ্ছি না? আসলে কি বলতো, ওরা যদি বাইরে এসেও থাকে ওদেরকে ঢুকতে দিচ্ছে না হয়তো, তুমি একটু ওদেরকে ডেকে দেবে? ছুটি আন্টি বলে, কাল তোর অপারেশন, এখানে তোর মা আছে, দিদি আছে, আর তুই কিনা তোর বন্ধুদের খুঁজছিস? ঝিল বলে, ওদেরকে আমার ভীষণ দরকার, একটু ডেকে দাও না। ছুটি আন্টি বলে, কি দরকার আমায় বল। এরপরে ঝিল বলে, তার পরিচিত একজন বৃদ্ধ আছে যার কিনা একটা পা নেই। ঝিল প্রত্যেক মাসে 1000 করে টাকা দেয়। সেই বৃদ্ধ সেই টাকা দিয়েই কোনো রকমে নিজের খাওয়া পড়া চালায়। সেই বৃদ্ধের তিন কুলে কেউ নেই, একজন বউ ছিল, সেও তাকে ছেড়ে গেছে। তাই ঝিল যদি তাকে টাকাটা না দেয় তবে সেই লোকটা হয়তো খুব বিপদে পড়ে যাবে, তাকে হয়তো না খেয়ে দিন কাটাতে হবে। সেই জন্যই ঝিল চাইছে তার বন্ধুদেরকে এই কথাটা জানাতে। ঝিল চাইছে ঝিলের ব্যাগে যে টাকাটা আছে সেই বৃদ্ধকে সে টাকাটা দিয়ে আসতে। তখনই ছুটি আন্টি ঝিলকে বলে, এইসব নিয়ে তোর এখন চিন্তা করার কোনো প্রয়োজন নেই, ভালোই ভালোই অপারেশন হয়ে যাক, তারপরে যা কথা আছে সব হবে। ঝিল বলে, তখন যদি বলার সময় না পাই? ঠিক সেই মুহূর্তেই সেখানে সাক্ষ্য আসে। সাক্ষ্য মেজকাকে বলে, মেজকা, তুমি কি ঝিলের রিপোর্ট দেখেছ? মেজকা তখন সাক্ষ্যকে বলে, হ্যাঁ রিপোর্ট দেখেছি, আর রিপোর্ট দেখেই বলছি তুই এই অপারেশনটা করিস না, তুই অন্য কাউকে এই অপারেশনের দায়িত্ব দে। সাক্ষ্য বলে, কেন মেজিকা, তোমার কি কোনোভাবে এইটা মনে হচ্ছে যে আমি ঝিলের ঠিকঠাক করে অপারেশন করতে পারবো না, অন্য কেউ আমার থেকে ভালো করবে? তখনই মেজিকা বলে, না আমি সেই কথাটা বলছি না, কিন্তু সাক্ষ্য, যদি ওই মেয়েটার কিছু হয়ে যায় সবাই তো তোকেই দোষ দেবে। তাছাড়া এটা তো সত্যি যে এই অপারেশনের রিস্ক আছে।
তখনই মিলি ঝিলের মা আবারও সাক্ষ্যকে বলে যে আমরা এই অপারেশনটা করতে দিতে চাইছি না। ঝিলও বলে, আমি অপারেশন করব না, আমার মা আমায় ঠিক ওষুধ খাইয়ে সারিয়ে দেবে। সাক্ষ্য বলে, বোকার মতন কথা বলো না, আর আপনাদেরকে বলছি, কাল থেকে এতবার করে আপনাদেরকে বোঝালাম, আপনাদেরকে তো বোঝানোই যাচ্ছে না। তখনই মিনু বলে, কাল তুমি যে কথাটা বললে যে ঝিল তোমার স্ত্রী, তুমি ঝিলের গার্জেন, সেই সব কিছু তো কথার কথা বলো, সেগুলো তো আর তুমি মন থেকে বিশ্বাস করো না। তাই ঝিলকে দিয়ে দাও বাবা, আমি ঝিলকে নিয়ে বাড়িতে চলে যাব। সাক্ষ্য বলে, দেখুন আমি সেটা মুখের কথা বলিনি, আমি আবারও রিপিট করছি, ঝিল আমার স্ত্রী, আমি ঝিলের গার্জেন, তাই আমি যা ঠিক করব সেটাই হবে। আর হ্যাঁ, অনেক সময় পরিবারের কারোর অপারেশন পরিবারের লোক করে না, সেজন্যই আমি মেজকাকে দায়িত্বটা দিতে চেয়েছিলাম, কিন্তু মেজকা পারবে না, ওকে ফাইন, আমিই করব। দেখুন, আমি এতটুকু বিশ্বাস রাখি নিজের প্রতি যে আমি ঝিলের অপারেশনটা যেভাবে করব অন্য কেউ সেভাবে করতে পারবে না। হয়তোবা অন্য কেউ করলে যত্ন ঠিকই থাকবে, কিন্তু আমি যখন ঝিলের অপারেশন করব তখন আমার মনে থাকবে ঝিল আমার ওয়াইফ, সেই সাথে যত্ন তো থাকবেই। সাক্ষর কথা শুনে সবাই অবাক হয়ে যায়। ছুটি আন্টিও মনে মনে খুব খুশি হয়। এরপর দেখানো হয় পরদিন সকালে ঝিলকে অপারেশন থিয়েটারে আনা হয়েছে। নার্স অপারেশনের সব সরঞ্জাম গুছিয়ে রাখছে। তখনই কেবিনে আসে সাক্ষ্য। সাক্ষ্য বলে, নার্স সব কিছু কি গোছানো হয়েছে? নার্স বলে, স্যার সব কিছুই রেডি, তবে অপারেশন করবে সেই টিম এখনও আসেনি। সাক্ষ্য বলে, হ্যাঁ আমি জানি, আমি একটু তাড়াতাড়ি এসেছি। এরপরেই সে নার্স বলে, স্যার পেশেন্ট ভীষণ ভয় পেয়ে আছে। তখনই সাক্ষ্য বলে, ঠিক আছে আমি ওকে সামলাচ্ছি, আপনি যান। নার্স ওখান থেকে চলে যায়। সাক্ষ্য ঝিলকে বলে, এমনি সময় তো মুখে অনেক কথা বলো, এখন কি খুব ভয় লাগছে? ঝিল বলে, কে বলেছে আপনাকে আমি ভয় পাচ্ছি? আমি মোটেই ভয় পাচ্ছি না। সাক্ষ্য বলে, কিন্তু তোমার চোখ মুখ দেখে মনে হচ্ছে তুমি ভীষণ ভয় পাচ্ছ। ঝিল বলে, কিসের ভয়? মরলে মরবো, বাঁচলে বাঁচবো, আমি এসব নিয়ে কোনো ভয় পাই না। সাক্ষ্য বলে, গুড, এই মনোবল প্রয়োজন। ঝিল বলে, তবে হ্যাঁ, অপারেশনের আগে অনেক সূচ ফোটানো হবে, সেই জন্য খানিকটা টেনশন হচ্ছে, ভয় লাগছে। সাক্ষ্য তখন খিলখিল করে হেসে ওঠে। সাক্ষ্য বলে, কি তুমি মরার ভয় পাও না আর তুমি সূচ ফোটানোর ভয় পাচ্ছ? তখনই ঝিল বলে, হ্যাঁ আমি সূচ দেখলেই ভীষণ ভয় পাই। সাক্ষ্য বলে, এই যে সেদিন আমি সূচ ফুটিয়েছিলাম, তুমি কি ভয় পেয়েছিলে, ব্যথা পেয়েছিলে? তুমি তো বুঝতেই পারোনি। ঝিল বলে, হ্যাঁ সেদিন বুঝতে পারিনি। সাক্ষ্য বলে, যদিও আমি খুব একটা ভালো সূচ ফুটাতে পারি না, কি বলতো, আমি নার্সকে বলে দেব, নার্স তোমাকে খুব ভালো করে ইঞ্জেকশন দিয়ে দেবে। ঝিল বলে, কি আপনি ইঞ্জেকশন দিয়ে দিতে পারেন না? তার মানে কি ভুল করে সেদিন ঠিক হয়ে গিয়েছিল?
সে কি, আপনি সত্যিই ইঞ্জেকশন দিতে পারেন না? সাক্ষ্য বলে, না তো, এ বিষয়ে আমার তেমন অভিজ্ঞতা নেই। ঝিল বলে, কি? সাক্ষ্য বলে, হ্যাঁ, তবে আজ আমি তোমার উপরে অ্যাপ্লাই করব। ঝিল বলে, কেন? আমার উপরে কেন অ্যাপ্লাই করবেন? আপনি কি আমাকে মারতে চাইছেন নাকি? সাক্ষ্য তখন ইঞ্জেকশন রেডি করে, ঝিলের হাত নিয়ে নেয়। এরপরে ঝিল ভীষণ ভয় পায়। ঝিল বারবার বলতে থাকে, না আমি ইঞ্জেকশন দেব না। কিন্তু কথার ছলে সাক্ষ্য যে কখন ইঞ্জেকশন দিয়েছে ঝিল বুঝতেই পারে না। এরপরেই সাক্ষ্য বলে, থাক তবে আর ইঞ্জেকশন দিলাম না, ইঞ্জেকশন দেওয়ার প্রয়োজন নেই, কারণ ইঞ্জেকশন দেওয়া হয়ে গেছে। কথাটা শুনে ঝিল বলে, কি আপনি দিয়েছেন? সাক্ষ্য বলে, হ্যাঁ, তুমি বুঝতেই পারোনি, এবার তো মানবে যে আমি ভালো ইঞ্জেকশন দিতে পারি। ঝিল বলে, সে না হয় বুঝলাম, তবে মিথ্যে কথা বললেন কেন? বললেন কেন আপনি ইঞ্জেকশন দিতে পারেন না? সাক্ষ্য বলে, সেটা তো তোমাকে ভয় দেখানোর জন্যই বলেছিলাম, দেখছিলাম তুমি ভয় পাও কি না। এরপরেই ঝিল বলে, আমি মরে যাব তাই না? সাক্ষ্য বলে, আবারও সে এক কথা বলছো? মরলে মরবে, সমস্যা কি? ঝিল বলে, আমি আমার মায়ের কাছে যাব, মায়ের সাথে কথা বলতে ভীষণ ইচ্ছে করছে। সাক্ষ্য বলে, আজ আমি একটু তাড়াতাড়ি এসেছি আর তোমার মাকে নির্দিষ্ট টাইমে আসতে বলেছি। আগে আগে এসে কি করবেন, ওনার তো এখানে কোনো কাজ নেই। ঝিল বলে, সে কি, আপনি মাকে কেন দেরি করে আসতে বলেছেন? তখন যদি আমি ঘুমিয়ে পড়ি, যদি আমার জ্ঞান না থাকে তখন কি হবে? হ্যাঁ, মায়ের সাথে তো আমার কথাই হবে না। সাক্ষ্য বলে, তখন কথা না হলে অপারেশনের পরে হবে, কালই তো কথা বললে। ঝিল বলে, এই শুনুন, কাল কথা বলেছি বলে কি আমি আর আমার মায়ের সাথে কথা বলবো না? সাক্ষ্য বলে, অপারেশনের পরে বলবে বললাম তো। ঝিল বলে, কিন্তু অপারেশনের পরে আমি যদি আর কথা বলতে না পারি, আমার যদি সেন্সই না আসে তখন? সাক্ষ্য বলে, তখন আর কি হবে, কথা বলবে না। ঝিল বলে, হ্যাঁ আপনি তো সেটাই চাইছেন, আমার একটা কিছু হলে তো আপনার কিচ্ছুই যায় আসে না, সেটা আমি বুঝতে পেরেছি। আপনার আর কি, আপনার তো তখন ডিভোর্সও দিতে হবে না, আপনি তো খুব খুশি তাই না? সাক্ষ্য বলে, তুমি ঠিক কথা বলেছ, তুমি মরে গেলে আমার কি যায় আসে বলো, আমার বরং আরও সুবিধে, এই যেমন ডিভোর্সের ঝামেলায় যেতে হলো না। মানুষ যদি বেঁচেই না থাকে তো কার কাছ থেকে ডিভোর্স নেব? ঝিল তখন সাক্ষ্যকে বলে, একটা কথা বলুন তো, আপনি কি অপারেশন করতে পারেন? সাক্ষ্য বলে, সেটা আমি কি করে বলবো বলো, আগে তো অপারেশনটা শুরু করি, তারপরে তো বুঝবো অপারেশন করতে পারি কি না। ঝিল বলে, মানে? সাক্ষ্য বলে, আগে তোমার মাথাটা খুলি, একটা একটা করে সব পর্দা সরাই, তারপরে মাথায় থাকা পোকাগুলো বের করে দেখি। তখনই ঝিল বলে, মাথায় ভেতর পোকা আছে নাকি? সাক্ষ্য বলে, হ্যাঁ। ঝিল বলে, কিন্তু সেটা তো ধরা পড়েনি। সাক্ষ্য বলে, এই পোকাগুলো ধরা পড়ে না, এগুলো মানুষের আচরণ দেখলেই বোঝা যায়। ঝিল বলে, আপনি আমার সাথে তামাশা করছেন তাই না? একটু পরে আমার অপারেশন, আমি বাঁচবো কি মরবো, আর আপনি আমার সাথে তামাশা করছেন। সাক্ষ্য তখন ঝিলকে বলে, শোনো ঝিল, তোমায় একটা কথা বলি, এবার সিরিয়াসলি আমার কথাগুলো মন দিয়ে শুনবে।
অপারেশনের আগে একজন পেশেন্টের সবচাইতে বেশি ইম্পর্ট্যান্ট হলো তার মনোবল। বুঝতে পেরেছ? নিজের মনোবল বাড়াও, নিজের মনে জোর রাখো, দেখবে তোমার কিচ্ছু হবে না।